ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা হাতের মধ্যে এইভাবে রশি দিয়ে বাইদা খেজুর গাছের মধ্যে এইভাবে ঝুলাইয়া রাখছে। বাচ্চাগুলো কানতে কানতে জামা কাপড় ভিজে গেছে। আমার নবী বাচ্চাদের কি বড় মায়া করতেন, পাশে দাঁড়াইয়া গেছেন রাহমাতাল্লিল আলামিন নবী। রে বাচ্চারা, এইভাবে তোমাদের কষ্ট, কানতেছো কি জন্য, কি ব্যথা, কি অসুবিধা? বাচ্চা দুইটা জবাব দেন, হুজুর কত মানুষ রাস্তা দিয়া যায় গো, কেউ আমরারে জিগায় না। কি হাত তো বান্দা, মুখে ইশারা করে, আমার বাবার নাম আব্দুল্লাহ আনসারি। এরে আব্দুল্লাহ আনসারি, বাচ্চাগুলোর এত কষ্ট কেন? আব্দুল্লাহ আনসারি নিচের দিকে মাথা ছেড়ে চোখের পানি বৃষ্টির ফোঁটার মতো ছাড়তেছে। আমার নবী বাচ্চাদেরকে আবার জিগাইলেন, তোর বাবা কান্দে, বল তোদের কি দুঃখ কি কষ্ট? বাচ্চারা বলে, হুজুর আমার বাবা আব্দুল্লাহ আনসারি এত গরিব, আজকে চার পাঁচটা দিন পার হয়ে গেছে গো, আমরার চুলায় আগুন জ্বলে না, না খাইয়া থাকতে থাকতে গো নবী পেটের খিদার যন্ত্রণায় সহ্য করতে পারি না। এই গাছের গোড়ায় গিয়েছিলাম, গাছটার মালিক হলো ইহুদি। এই গাছের গোড়ার থেকে খেজুর জমিনে পড়েছিল, আমরা দুইজন টুকায়া টুকায়া খাইছি। এই অপরাধে আমরা দুইজন রে গাছের সাথে বাইধা রাখছে। আমার নবী ইচ্ছে করলে ছেড়ে দিতে পারতেন। ইসলাম কোনোদিন গায়ের জোরে কিছু করতে চায় না, সিস্টেম মাফিক চলবে। নবী কানতে কানতে মসজিদে নববীর বারিন্দায়, মসজিদে নববীর বারিন্দায়, ও জাজরের জমিনের ধনীরা কে আসো গো সম্পদশালী ধনী? উসমান গনি দূর থেকে নবীজির কাছাকাছি আইসা ডাকতেছে, হুজুর আমি উসমান গনি এসেছি, বলুন ও নবী বলুন কিসের বিনিময়ে আপনার চোখের পানি মুছতে পারবো? আমার নবী এইভাবে দুইটা হাত বাড়াইয়া বলেছিলেন, উসমান গনি রে, আমি তোর দিকে তাকিয়ে আছি, আয় আমার চোখের পানি তুমি মুছতে পারবা। উসমান গনি কাছে আসছে, হুজুর কেন কান্দেন বলুন, আমি উসমান গনি, আমি ধনী, আমি রাসূলের চোখের পানি মুছে দেব। আমার নবী বলেন, উসমান গনি রে, ওই ইহুদির বাড়ির খেজুর গাছটা পারবি নি আমারে কিনা দিতে? দৌড় মারছে, ইহুদি বাড়িতে আসো, এই খেজুর গাছটা বিক্রি করো। বাড়ির খেজুর গাছ বিক্রি করবো, একটা কথা কইলেন। উসমান গনি কান্দে, এরে ইহুদি, আমার রাসূল এই গাছের জন্য কান্দে রে, যা চাইবি তা পাইবি, আমার রাসূলের চোখের পানি মুছতে হবে। এবার উসমান গনি এই ঘোষণা দিলে ইহুদি ডাকতেছে, উসমান গনি যা চাই তা দিবেন? হ, তাহলে আজকে জীবনের চাওয়া সামু। বাড়ির ভিতরে গেছে, বিবি এই ঘটনা তাইলে চাও গিয়া বালকেরা, দুজনে পরামর্শ করে ফাইসালা করছে, বেশি করে চাইব। উসমান গনি কি তোমার একশো খেজুরের গাছের একটা বাগান, হ, এই বাগানটা আমারে দিলে একটা গাছ তোমারে দিব। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার মারছে, এরে ইহুদি, মাত্র একশো খেজুরের গাছ চাইছস? আমার রাসূল কান্দে রে কান্দে, একশো খেজুরের গাছ নয়, আজকে যদি আমি উসমান গনির সকল সম্পত্তি চাইতি রাসূল খুশি করার জন্য, আমি উসমান গনির সকল সম্পত্তি তোমারে দিয়ে দিতাম। ও বাবারা ভাইয়েরা, এই রাসূল খুশি করার জন্য সকল সম্পত্তি দিয়ে উসমান গনি একটা খেজুরের গাছের দলিল নিতে রাজি। ইহুদি বলেন একশো গাছ দিলেই হবে। একশো গাছের দলিল দিলেন উসমান গনি, একটা গাছের দলিল দিলেন ইহুদি। এই দলিল নিয়ে রাসূলের সামনে হাজির। আমার নবী চোখের পানি জর্জর করে ছেড়ে দিলেন। উসমান গনি রে, আমি কথা দিলাম রে, তরে না লইয়া আমি নবী জান্নাতে যাব না।